আমরা জালালাবাদ মাদ্রাসার জ্ঞান পিপাসু তালিবে ইলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল কোরআন ও আল হাদিসের জ্ঞান প্রচারে প্রতিজ্ঞাবদ্ধ বিজ্ঞ ওলামায়ে কেরাম ও ইসলামী স্কলারের তত্ত্বাবধানে ইসলাম ও সাধারণ শিক্ষা সমন্বিত যুগোপযোগী আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জালালাবাদ ইন্টারন্যাশনাল আলিম মাদ্রাসায় প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। সম্পূর্ণ কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে বালক ও বালিকাদের আলাদা ক্লাস, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সার্বক্ষণিক প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে পাঠদান ও হোমওয়ার্ক আদায়। শিশু ও মেয়ে শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা বেষ্টিত প্লেগ্রাউন্ড, শিক্ষার্থীদের দক্ষতা অর্জনে বাংলা, ইংরেজি ও আরবি ভাষায় সমান গুরুত্ব আরোপ, নৈতিক উৎকর্ষতা সৃষ্টিতে তারবিয়াতি প্রশিক্ষণ ও মূল্যায়ন ব্যবস্থা সহ আমাদের আবাসিক হোস্টেলে উন্নত আবাসন ও তিনবেলা মানসম্মত খাবারের সুব্যবস্থা রয়েছে। আপনার সন্তানকে ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষায় আলোকিত করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগের ঠিকানা: জালালাবাদ ইন্টারন্যাশনাল আলিম মাদ্রাসা, ইসলামপুর, মেজরটিলা, সিলেট। মোবাইল নম্বর 01602197100, 01736810056।